চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে বার্সেলোনা হচ্ছে সফরকারী প্রথম দল যারা পঁচাত্তর মিনিটের সময় দুই গোলে পিছিয়ে থেকেও জয় নিয়ে মাঠ ছেড়েছে। নয় গোলের থ্রিলার যারা মিস করেছে গত রাতে, তারা আক্ষেপ করতে পারে ফুটবলের এরকম এক স্মরণীয় রাতের জন্য। মাঠে তো অনেক কিছুই ঘটে, তবে গতকাল পুরো ম্যাচ জুড়ে যা ঘটেছে সেটা লেখা থাকবে ইতিহাসের পাতায়। আর সেই ইতিহাস রচনা করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। ম্যাচ সেরা হয়েছেন এই সাম্বা বয়। তিনি সবাইকে দেখিয়েছেন এই মৌসুমের আসল সেরা খেলোয়াড় ভিনিসিয়াস নয়, রাফিনহা, যার জাদুতে চার দুই গোলে পিছিয়ে পড়ার পরেও ডি মারিয়ার ক্লাব বেনফিকার বিপক্ষে পাঁচ চার গোলের অবিশ্বাস্য এক জয় তুলে নিয়েছে বার্সা। তাতে নিশ্চিত হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটে সেরা আটে থাকা নিশ্চিত করা। ঘরের মাঠে তখন দর্শকরা হয়তো নিজেদের সিট দখলও করেননি, তবে তার আগেই দুই মিনিটে দলকে এগিয়ে দেন পাভলিদিস। যদিও পিছিয়ে পড়া বার্সার সমতায় ফিরতে বেশি সময় অপেক্ষা করতে হয়নি। তেরো মিনিটের সময় পেনাল্টি হতে গোল করেন লেভানদস্কি। পাভলিদিসের জাদুতে আবারও এগিয়ে যায় বেনফিকা। বাইশ মিনিটে দ্বিতীয় গোল করেন এই স্ট্রাইকার। সেজনের ভুলে ফাঁকা পোস্টে বল জড়িয়ে দেন জালে। ত্রিশ মিনিটে সেজনের ফাউলে পেনাল্টি পায় বেনফিকা। যদিও এখানে রেফারির অবদান ছিল চোখে পড়ার মতো, খালি চোখে দেখলেও যে কেউই বলবে সেটা পেনাল্টি নয়, তবুও রেফারি বাঁশি বাজান পেনাল্টির। মাত্র ত্রিশ মিনিটে হ্যাট্রিক পূর্ণ করেন পাভলিদিস। ম্যাচের চৌষট্টি মিনিটে ব্যবধান তিন দুই করেছিলেন রাফিনহা, যেটা ছিল ম্যাচের সবচেয়ে অদ্ভুত গোল। গোলকিপার শট নেন, সেই বল রাফিনহার মাথায় লেগে ঢুকে যায় জালে। যদিও আটষট্টি মিনিটে আরাউহো আত্মঘাতী গোল করলে বড় পরাজয় বার্সার জন্য ছিল শুধুই সময়ের ব্যাপার। তবে কে জানতো ম্যাচের শেষে এত নাটক বাকি আছে? কে বা ভেবেছিল রূপকথার গল্প লিখবে বার্সেলোনা? সেটাই তো করে দেখায় তারা। যার শুরু হয় প্রতিপক্ষের ভুলে কাতালান ক্লাবটি পেনাল্টি পেলে, সেখানে গোল করে ব্যবধান চার তিন করেন রবার্ট লেভানদস্কি। হয়তো তখন কোনো মতে একটি গোল করে ড্র করার স্বপ্ন দেখছিল বার্সা, সেটা করে দেখান এরিক গার্সিয়া। পেদ্রির কাছ থেকে পাওয়া বল জালে জড়িয়ে দেন তিনি। কিন্তু বার্সা বোধহয় তখনও জানতো না কি অপেক্ষা করছিল তাদের জন্য। ম্যাচের অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে এসে রাফিনহা নিজের নাম স্কোর শিটে তোলেন দ্বিতীয়বারের মতো। তাতে ইতিহাস তৈরি করে বার্সা, ইতিহাস তৈরি করেন রাফিনহা। প্রথম সফরকারী দল হিসেবে পঁচাত্তর মিনিটে দুই গোলে পিছিয়ে থেকেও তুলে নিয়েছে জয়। একেবারে শেষে ডিমারিয়ার দারুণ এক গোল রুখে দেন সেজনি। তাতে নয় গোলের থ্রিলারে চার পাঁচ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সা। এ জয় সাত ম্যাচে আঠারো পয়েন্টে নিশ্চিত করে তাদের সেরা আটে থাকা। ম্যাচ জুড়ে দুর্দান্ত পারফর্ম করা রাফিনহার হাতে তুলে দেওয়া হয় ম্যাচ সেরার পুরস্কার। যেভাবে এই মৌসুমে পারফর্ম করছেন তিনি, তাতে হয়তো মৌসুম শেষে ব্যালন ডি'অর উঠতে পারে তার হাতে।